Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। শর্মিষ্ঠা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এক্সারসাইজ করে নিচে চলে এলাম, আর প্রচণ্ড গরম লাগছে। এক্সারসাইজ করে এবার এখন চা বসিয়ে দিয়েছি। এখন এক কাপ লিকার চা খাবো, তারপর অন্য কোনো কাজ। চলো এখন চা খেয়ে নিই। তো চা করে নিয়েছি, আর এখন গরম গরম চা। চলো, চা খাওয়া হয়ে গেছে। আর এখন চলে আসলাম ছেলের ঘরে। ছেলের ঘরটা পরিষ্কার করব বলে। আজকে ছেলে সকাল সকাল উঠে জিমে চলে গেছে। এই যে চলো সব খুলে দিই। আর ছেলের ঘর থেকে বাইরের ভিউটা দেখো, তোমাদেরকে দেখিয়ে দিই। তা চলো এখন ছেলে আবার চলে আসবে, তার আগে ওর ঘরটা পরিষ্কার করে নিই। সব ছিটিয়ে পড়ে আছে এখন। এখন একটু ঝাড়াঝুড়ি করে নেব। তো ছাদে চলে এসেছি কাপড়গুলো মেলতে। আর আমি সবসময় কমফোর্ট ইউজ করি, কারণ কমফোর্ট ইউজ করলে পারে কাপড়গুলো থেকে খুব সুন্দর গন্ধ আসে। তোমরাও কিন্তু কমফোর্ট ইউজ করবে, খুব ভালো গন্ধ আসবে দেখবে। তো চলো এখন এবার কমফোর্টের জলে কাপড়গুলোকে চুবিয়ে ভালো করে মেলে দিই। কাপড়গুলো সব মেলে দিই। তো ছাদে সব কাপড় টাপড় মেলা হয়ে গেছে, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আর এখন আজকে যেহেতু সোমবার, এই করতে করতে তোমার দাদাভাইও বাজার নিয়ে চলে এসেছে। চলো তোমাদেরকে দেখাই। আজকে যেহেতু সোমবার, সেহেতু নিরামিষ হয়। বাজার এখনও ব্যাগ থেকে বার করিনি। বাজারে দেখো এখানে নিয়ে এসেছে হচ্ছে লাল শাক, আর এনেছে দেখি কি এনেছে, থোর, পটল আর ওল। আজকে এইটাই বাজার করেছি, কারণ আজকে সোমবার নিরামিষ খাবো। তো চলো বাজারটা এবার গুছিয়ে নিই। আর সোমবার বলে আজকে অনেক ফুলও নিয়ে এসেছে, কারণ সোমবার আমি বেলপাতা ফুল ঠাকুরের মাথায় দিই। তা চলো এখন এবার সমস্ত কিছু করে চান টান করে পুজোটা দিয়ে নিই।
তো চান করে নিয়েছি, এখন এবার চলো পুজো দিতে যাব। এই যে ফুল বেলপাতা সব নিয়ে নিয়েছি, এবার পুজো দেব। তো চলে এলাম আমার ঠাকুর ঘরে। এবার সব ঠাকুরগুলোকে আজকে আমি চান করাবো। আর আজকে যেহেতু সোমবার, আজকে আমার পুজো দিতে একটু দেরি হয়, তো চলো শুরু করি পুজো। তো সব ঠাকুরকে চান করানো হয়ে গেল, এবার চলো পুজো শুরু করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবরাত্রি আর শিবের পুজো করলে পারে এইভাবে শিবের ব্রতে করবে। আমি এইভাবেই শিবের ব্রত করি, শিবের পুজো করি, সারা বছর এইভাবে শিবের ব্রত করি। আজকে সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে আমি চন্দন বেটে নিয়েছি। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। এবার ঠাকুরের মাথায় সিঁদুর দেব। জয় শিবের ব্রত করলে কিন্তু আতপ চালটা শিবের মাথায় সবসময় দিতে। ওম নমঃ শিবায় নমো নমঃ। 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 নমঃ শিবায় নমো নমঃ।
ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। মা বাবা সদাশিবের ব্রত মাহাত্ম্য দুই মেয়েকে বলে যাচ্ছি। ব্রত করলে তোমার দুই মেয়ের উপায় বাবা সদাশিব করে দেবেন। মেয়ের ভগবান, তোমাদের আর ভাবতে হবে না। তারপর দুই মেয়েকে বলিলেন, আমি বলি তোমরা শোনো। শিবের মন্ত্র, জল ঢালার মন্ত্র। শির শিলটন শিলে বটন শিলে অঝরে ঝরে, স্বর্গ হতে ভোলা বলেন গৌরী, ওরা কি ব্রত করে। নরে আশা নরে পাশ নরে সিংহাসন, মহেশ্বর কোলে করে গৌরী আরাধন। অঞ্জলি দেবার মন্ত্র। জল ঢালার সময় হয়ে গেলে বেলপাতা, আকন্দ ফুল, দুব্ব, চন্দন ও আলোচাল দিয়ে একসাথে নিয়ে তিনবার নিচের মন্ত্র বলিবে। কলা ফুল তুলতে গেলাম, সে কথায় অনেক লতাপাতা, শিবের চরণ দেখা হলো, শিবের মাথায় দেখি জটা। আকন্দ বিল্বপত্র আর তোলা গঙ্গা জল, এই লয়ে তুষ্ট হলেন ভোলা মহেশ্বর। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নমো বজ্রায় নমঃ শিবায় নমঃ। তাহলে শিব পুজোর ব্রত আমার সমাপ্ত হলো।